সৈনিকেরা এরা আল্লাহর নবীর নেতৃত্ব ব্যতীত অন্য কারো নেতৃত্ব মানতে পারে না, মানবেন না ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? মনে রাখতে হবে, মুসলমানদের আঘাত পিঠে লাগে না, মুসলমানদের আঘাত কোথায় লাগে? মুসলমান সামনে মার্চ করতে পারে, ব্যাক করতে পারে না। তু শাহিন হয় পরওয়াজ হয় কাম তেরা, তেরে সামনে আসমান और भी है। কবি ইকবাল বলেছিলেন, শাহিন বাজ পাখি বলা হয়। বাজ পাখির নাম কি? শাহিন। বাজ পাখি উঠতে থাকে, তার জন্য কোনো সীমানা নির্ধারিত নাই যে এটা নোয়াখালীর সীমানা, এটা লক্ষ্মীপুরের সীমানা, এটা বাংলাদেশের সীমানা, এটা ভারতের সীমানা না। বাজ পাখির সামনে কোনো সীমানা নির্ধারিত নাই। তার চক্ষু যত দূরে যাবে সেইটাই তার গন্তব্যস্থান। মুসলমানদের কোনো নির্ধারিত সীমানা নাই। কিসের বাংলাদেশ, কিসের ভারত, কিসের মিয়ানমার, কিসের অমুক, কিসের তমুক? গোটা দুনিয়া হলো আল্লাহর, আর গোটা দুনিয়াতে শাসন করে মুসলমান, তার প্রতিনিধিরা। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমরা আল্লাহর তরফ থেকে খলিফা প্রেরিত হয়েছি। গোটা দুনিয়ার মালিককে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত দুনিয়ার মালিক আমার আল্লাহ। কাজে তার খলিফারাই গোটা দুনিয়া নেতৃত্ব প্রদান করবেন। গোটা দুনিয়ার শাসক আল্লাহর খলিফারাই হবেন। কাজে আমাদের জন্য কিসের সীমানা, কিসের বর্ডার? এই বর্ডার টর্ডার আমরা বুঝি না। আমরা বুঝি গোটা দুনিয়ার মধ্যে যেখানে জায়গা আছে সেখানে ইসলামের হুকুমাত কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। যেখানে যাওয়া যায় সেই ইসলাম হুকুমাত কায়েম হয়ে যাবে। দস্ত দস্তাই দরিয়া বি নেহি সরে হামনে, দস্ত দস্তাই দরিয়া বি নেহি সরে হামনে, বাহরে জুলমত মে দৌড়া দেয়া ঘোড়া হামনে। আমাদের জন্য কোনো চাটিয়াল ময়দান নেই। মুসলমান তো সাগরের মধ্যেও ঘোড়া পদার্পণ করেছে, মুসলমান তো উত্তাল তরঙ্গকে বিজয় করে হুকুমাত কায়েম করেছে, মুসলমান পাহাড় পর্বতকে বিজয় করেছে। মুসলমান এমন এক এমন এক জাতি, যে মুসলমান জাতি যেখানে গিয়েছে সেখানে মানুষ মাখলুকার শান্তি পেয়েছে। আমি বিশ্বাস করি আজকেও যদি বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম হয়, বাংলাদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। জীবনভর আপনারা বিভিন্ন মত এবং পথ, বিভিন্ন নীতি ও আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করেছেন। এবার আসুন না সবাই সম্মিলিতভাবে আল্লাহর জমিন, আল্লাহর হুকুমত, শানে রসালাত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দাওয়াত, যে আদর্শ, যে নীতি নিয়ে এসেছেন সেই অনুযায়ী দেশটাকে পরিচালিত করি।